নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মে মাসের গ্রহ সন্নিবেশটি একবার দেখে নেওয়া যাক। মে মাসের শুরুতে রবি ও শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট করবেন। চোদ্দোই মে থেকে রবি এবং উনিশে মে থেকে শুক্র আপনাদের তৃতীয় ঘরে ট্রানজিট শুরু করবেন। মীন রাশির অধিপতি বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে, শনি আপনাদের দ্বাদশ ঘরে এবং কেতু আপনাদের সপ্তম ঘরে ট্রানজিট করবেন। মাসের শুরুতে বুধ, রাহু, মঙ্গল আপনাদের নিজস্ব রাশিতেই ট্রানজিট করবেন। টেন্থ মে থেকে বুধ আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট শুরু করবেন। এবার দেখে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসটি কেমন কাটতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী মে মাসটি উত্থান পতনের মধ্যে দিয়ে কাটতে চলেছে। আগামী মে মাসে মীন রাশির জাতক জাতিকাদের নিজের বক্তৃতা এবং আচরণের উপর সর্বোচ্চ মনোযোগের প্রয়োজন হবে, কারণ আপনার আচরণে কিছু কঠোর পরিবর্তন হতে পারে। আপনারা কাউকে ভালো মন্দ বলতে পারেন, যার কারণে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে। আগামী মে মাসটিতে মীন রাশির জাতক জাতিকারা উল্টোপাল্টা খাবার খাওয়া থেকে বিরত থাকুন, না হলে এটি আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে কোনো রকম জটিল সমস্যা সৃষ্টি করতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক বিষয়গুলিতে আরও মনোযোগের প্রয়োজন হবে, কারণ আপনার ব্যয় থাকবে অধিক এবং আপনাকে অর্থ উপার্জনের জন্য সেই ব্যয়কে মোকাবিলা করার জন্য আরও প্রচেষ্টা করতে হবে। মীন রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেছে, তার ফলে দাম্পত্য জীবনে আপনাদের উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। আপনার আপনাদের ভাই বোনের সহযোগিতায় সমস্ত কাজ সম্পন্ন হবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে, কিন্তু আপনার স্বাস্থ্য এবং পারিবারিক পরিবেশ কিছুটা হলেও তাকে প্রভাবিত করতে পারে।
যদিও মাসের দ্বিতীয় ভাগে পারিবারিক পরিবেশ আপনাদের জন্য সহায়ক হবে, তবুও আপনার জন্য মাসের প্রথম থেকেই মনোযোগ দেওয়া উচিত। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য মাঝারি ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মরত ব্যক্তিরা তাদের ভালো কাজের জন্য উপহার বা পুরস্কৃত হতে পারেন। এই মাসটি ব্যবসায়ীদের জন্য উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, যেহেতু আপনাদের রাশিতে বুধ, রাহু, মঙ্গল একসাথে যুক্ত হয়েছেন এবং একটি অঙ্গারক যোগ সৃষ্টি হয়েছে। তার ফলে সিদ্ধান্ত এই মাসে কোনো নেবেন না, কারণ ভবিষ্যতে তা ভুল হিসাবে প্রমাণিত হতে পারে। তাই সাবধানতা অবলম্বন করবেন এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। যেসব শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা কোনো রেজাল্টের অপেক্ষায় আছেন, তারা মাসের প্রথমে ভালো ফল আশা করতে পারেন। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভাই বোনেরা আপনার প্রতি স্নেহবোধ বাড়বে এবং আপনাকে বিভিন্ন কর্মে সহায়তা করবে। এতে আপনাদের পারিবারিক বন্ধন মজবুত হবে। আপনার বাবা মা এবং পরিবারের সাথীদের সাথে তীর্থযাত্রায় যেতে পারেন। আমরা যদি আপনাদের প্রেমের কথা বলি, তাহলে এই মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের আচরণে নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনাদের প্রিয়জনের কাছ থেকে সিচুয়েশান অনেক চ্যালেঞ্জিং হতে পারে। মাসের প্রথম দশ দিন যখন রাহু, মঙ্গল, বুধ আপনাদের রাশিতে ট্রানজিট করবেন এবং তাদের সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে পড়বে, তার ফলে আপনাদের বিবাহিত জীবনে পারস্পরিক উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা আছে। তাই প্রথম দশ দিন খুব মাথা ঠান্ডা করে চলবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য খুব একটা ভালো যাবে না। আপনারা অলসতার অনুভূতি তৈরি হবে আপনাদের ভেতরে। এছাড়া চোখের সমস্যা, মানসিক চাপ, মাথা ব্যথা, জ্বর এবং শরীরে বিভিন্ন টুকিটাকি সমস্যা আপনাদের ভুগতে হবে। আগেই বলেছি আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। তার সাথে সাথে আপনাদের রাশিচক্রে রাহু এবং মঙ্গল সারা মাস একত্রে আপনাদের রাশিতেই বিরাজ করবেন। তাই বিভিন্ন ঝুট ঝামেলা, চ্যালেঞ্জিং সিচুয়েশান আপনাদের জীবনে আসতে পারে। তাই সাবধানতা অবলম্বন করবেন। পারলে প্রাণায়াম বা ধ্যান বা যোগব্যায়াম করবেন, এতে আপনাদের উপকার হবে।
প্রতিকার: মীন রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র একশো আটবার করে জপ করবেন এবং শ্রী বিষ্ণুর পূজা করবেন। আশা করছি বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।